যুদ্ধের ময়দানে যাবেন, তাই আব্বাজি তৈরি হয়ে গেছে, সাহাবায়ে কেরামগণেরা রেডি হয়ে গেছে। একজন মা জননী কোলে বাচ্চা নিয়ে, মাত্র 1.5 বছরের ছোট্ট বাচ্চা, আমার হযরতে রাসূলুল্লাহর নিকটে, আমার নবী মুস্তাফার নিকটে আম্মা জননী নিয়ে হাজির হয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, স্বামী আমার দুনিয়ায় বেঁচে নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বড় বেটাই আমার দুনিয়ায় বেঁচে নাই। স্বামী যদি আজকে স্বামী, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার স্বামী দুনিয়ায় বেঁচে থাকতো, আমি আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে ইসলামের জন্য পাঠাইয়া দিতাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই ছোট্ট মাত্র 1.5 বছরের বাচ্চাকে আপনার দরবারে নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, এই আমার 1.5 বছরের বাচ্চা কানাকে যুদ্ধের ময়দানের জন্য আপনি কবুল করে নিন। নবী আমার বলে, মা, ও মা গো, তোমার মুহাম্মদকে আমার সালাম মা। বলো বলো, 1.5 বছরের বাচ্চা ওই যুদ্ধের ময়দানে কি এমন কাজ দেবে মা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি এই 1.5 বছরের বাচ্চা যুদ্ধের ময়দানে কোনো কাজ দেবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদের মা হব বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যুদ্ধের ময়দানে আপনার সাহাবায়ে কেরামগণেরা যখন যাবে, এই বাচ্চা কানাকে ঢাল বানিয়ে ওই কাফিরদের তলোয়ার তীরকে দাঁড়াবার জন্য হাতে নিয়ে নেবে। সুবহানাল্লাহ। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ছোট্ট মা বেটাকে আমার নবীর মোহাব্বতে আল্লাহর রাহে কুরবান করে আব্বাজি শহীদের মা হওয়ার আকাঙ্ক্ষা কেমন রেখেছে, আল্লাহর রাহে যেন বেটাই আমার কুরবান হয়ে যায়। আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মুসলমান কেমন আপনার মহাব্বত রয়েছে আব্বাজি। চলুন একটু মদিনাতে আবার আপনার এই বেরাদার মুসলমান নিয়ে যাই, ওই সোনার মদিনা, ওই আমার রাসূলুল্লাহর নুরানি শহর মদিনা খানা, যেই মদিনাতে রাতদিন রহমতের বৃষ্টি বর্ষণ হয়, ওই মদিনাতে আমার নবী জাহান রয়েছে। রাসূলুল্লাহ আমার উহুদের ময়দানে আব্বা জান আমার গিয়েছে, যেই উহুদের ময়দানে বেরাদার মুসলমান রাসূলুল্লাহ আপনার দান্দান মোবারক কানা শহীদ হয়েছিল। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই উহুদের ময়দানে গিয়েছেন। বেরাদার মুসলমান সাহাবায়ে কিরাম গণেরা উহুদের ময়দানে আপনার শহীদ হয়েছেন। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, আপনার বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কিরাম গণেরা ওই উহুদের ময়দানে আব্বাজি শহীদ হয়েছিলেন। বেরাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গো, দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা পয়গম্বর আমার, এই বেরাদার মুসলমান আপনার কি বলে ময়দান থেকে আপনার বাবা ফিরে এসেছে, রাসূলুল্লাহকে আঘাত লেগেছে, মদিনাতে খবরখানা ছড়িয়ে গেছে। ও মদিনা পাশের লোকেরা শুনে নাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে শহীদ করে দেওয়া হয়েছে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যেন শহীদ করে দেওয়া হয়েছে। একজন মহিলা যার স্বামী যুদ্ধের ময়দানে গিয়েছে, আব্বাসি আমার, যার বাবা যুদ্ধের ময়দানে গিয়েছে, যার ভাইজান যুদ্ধের ময়দানে গিয়েছে, মহিলা খানা মদিনা থেকে টাপ দিয়ে উহুদের ময়দানের দিকে আগে বেড়েছে। রাস্তায় সাহাবীর সঙ্গে দেখা হলো, বলে ওগো সাহাবী, বলো বলো আমার রাসূলুল্লাহর খবরখানা বলো। বলে মা গো, তোমার বাবা শহীদ হয়ে গেছে। মা জননী বলে বাবার খবর আমি জানতে চাই না, আমার রাসূলুল্লাহর খবরটা দাও। আগে একটু বেড়েছে, রাধার নবীর খবর একজন আর সাহাবীকে জিজ্ঞাসা করে, বলে মা জননী তোমার বেটা ওই ময়দানে শহীদ হয়ে গেছে। বলে বেটার খবর চাই না, আমি আমার রাসূলুল্লাহর খবর খানা দাও। আর একটু আগে বেড়েছে, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আবার যেন বাবা কেউ বলে ওগো মা গো, তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। বলে বেটা চলে গেছে, বাবা চলে গেছে, স্বামী চলে গেছে, আমি এই খবরটা চাই না, আমার নবী বেঁচে আছে না নাই এটা আমার খবর দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে পিছু কিছু আছে না? এটাই বন্ধু আমার, বেরাদার মুসলমান, মা চলে গেছে, বাবা চলে গেছে, স্বামী চলে গেছে, বেটা চলে গেছে, বলে তাদের খবর আমি চাই না, আমার নবী মুস্তাফা বেঁচে আছে না নাই এটা আমার খবর দাও। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আজকে আব্বা সেই নবীর জন্য কুরবানি চাইনি, রক্ত চাইনি, বেটার কুরবানি চাইনি আব্বা।
মা ফাতেমা তো সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, আপনার দুই নয়নে কেন জল স্বামী, কেন আপনার দুই চোখে জল দেখতে পাওয়া যায়? বলে ফাতেমা, আমার জলটা বন্ধ হবে মদিনাতে, এমনটাই আমি ব্যবস্থা যেন দেখতে পাই না ফাতেমা। বলে স্বামী গো, কি এমন কাজ হলে স্বামী আপনার দুই নয়নের জলটা বন্ধ হয়ে যাবে? ও স্বামী গো, কি এমন কাজ করলে আপনার চোখের পানি খানা বন্ধ হয়ে যাবে? বলে ফাতেমা শুনে নাও, শুনে নাও, যতক্ষণ তোমার আব্বা জান রাসূলুল্লাহকে দাওয়াত করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমার দুই নয়নের জলটা বন্ধ হবে না, দুই চোখের পানি খানা বন্ধ হবে না। বন্ধু আমার বিরাদার, বলে স্বামী গো, রাসূলুল্লাহকে যদি দাওয়াত হয়ে যায়, আব্বা জানকে যদি দাওয়াত হয়ে যায়, স্বামী আপনার দুই নয়নের জলখানা বন্ধ হয়ে যাবে, পানি খানা বন্ধ হয়ে যাবে। বলে হ্যাঁ হ্যাঁ ফাতেমা, আমার রাসূলুল্লাহ দুলারি বেটি ফাতেমা, জান্নাতি রমণীদের সর্দারনি ফাতেমা। এই বিরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, হাসান হোসেনের আম্মা জননী ফাতেমা, আমার আলী শেরে খোদার অর্ধাঙ্গিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বন্ধু আমার বিরাদার, আমার আলী শেরে খোদাকে বলেন, স্বামী গো, জান জান, এটাই যদি আপনার ইচ্ছা স্বামী, আপনি আমার আব্বা জানকে যেন দাওয়াত করে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। বলে স্বামী গো, আপনি আব্বা জানকে দাওয়াত করে আসুন। বলে আমার স্ত্রী ফাতেমা, বাড়িতে দুটো লোকের জন্য খাবার ব্যবস্থা নাই। ও ফাতেমা গো, বলো বলো, ওগো ফাতেমা বলো, কি করে তোমার আব্বাজানকে দাওয়াত করে আসবো? ফাতেমা, কি করে তোমার আব্বাজানকে দাওয়াত করে আসবো? বলে ওগো স্বামী গো, আমি আপনার স্ত্রী ফাতেমাতে বলি, আমি রাসূলুল্লাহর বেটি ফাতেমাতে বলি, আমি আলী সাহেব, আমি যেন হাসান হোসেনের আম্মা জননী ফাতেমাতে বলি, স্বামী আপনি যেন আব্বাজানকে দাওয়াত করে আসুন। হযরতে আলী শেরে খোদা খুশি মনে চলেছেন আমার নবীকে দাওয়াত করার জন্য, আমার রাসূলুল্লাহকে দাওয়াত করার জন্য। ও দুর্গাপুরের সুন্নি মুসলমান গণেরা, ও আমার মা কালা গণেরা, শুনে যাও কান দিয়ে, রাত্রির বেলা মা বাড়িতে খাবার জন্য দুটো লোকের ব্যবস্থা নাই। ফাতেমা দাওয়াত দেওয়ার জন্য আব্বাজানকে পাঠাতে আব্বাজানের নিকটে আলী শেরে খোদা দাওয়াত দেওয়ার জন্য যেন চলতেছে। আব্বাজান আমার মসজিদে নববীতে গেলেন, আমার রাসূলুল্লাহকে সালাম খানা করেছেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করেন, আলী গো, বলো বলো আলী, কি উদ্দেশ্য নিয়ে এসেছো আলী, কি নিয়ত নিয়ে এসেছো আলী? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে আজকে আপনার বেটি ফাতেমা এবং সাহাবায়ে কেরামদেরকে আপনার বেটি ফাতেমাতে দাওয়াত দিয়েছে। আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, আলী গো, আমার বেটি ফাতেমাতে দাওয়াত পাঠায়াছে।
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমাতে দাওয়াত পাঠায়াছে। বন্ধু আমার বিরাদার মুসলমান,
আব্বাসি আমার আজকে যদি বেটির খবর পাই, আমার আপনার মতো
সাধারণ একজন বিরাদার মুসলমান খুশিতে যেন ভরে যায়। আমার বিশ্বের রাসূল সকল সাহাবায়ে কেরামদেরকে যেন খবরখানা জানাইয়া দিলেন, এ আমার প্রিয় সাহাবায়ে কেরাম গণেরা, আজকে তোমাদের সকলের দাওয়াত আমার মেয়ে ফাতেমার বাড়িতে রয়েছে, আমার বেটি ফাতেমার বাড়িতে রয়েছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিরাদার ফাতেমার বাড়িতে যাবেন। হযরতে আলী বাড়িতে ফিরে এসেছেন, ফাতেমাকে জিজ্ঞাসা করেন, স্বামী ফাতেমাকে জিজ্ঞাসা করেন স্বামীতে,
ও ফাতেমা, ও ফাতেমা,
বলো বলো ফাতেমা, দাওয়াত দেওয়ার জন্য পাঠাইয়াছিল ফাতেমা, আব্বাজানকে তোমার দাওয়াত দিয়ে চলে এসেছি, আমার রাসূলুল্লাহকে দাওয়াত দিয়ে চলে এসেছি। ফাতেমা গো, বলো খাবার জন্য বাড়িতে কোনো ব্যবস্থা হয়েছে? হয় নাই। বলে স্বামী গো, এখন পর্যন্ত একখানা খেজুরের কোনো ব্যবস্থা হয় না। বলে ফাতেমা, একটা খেজুরের ব্যবস্থা হয় নাই? বলে না। বলে ফাতেমা, সাহাবায়ে কেরাম গণেরা চলে আসবেন, রাসূলুল্লাহ আমার চলে আসবেন। ও ফাতেমা, আমাদের কি অবস্থা হবে ফাতেমা? বলে আলী গো, ওগো আমার মাথার মুকুট, ওগো আমার মাথার তাজ, ওগো আমার স্বামী আলী গো, আপনার চিন্তা করা লাগবে না, যান যান আমার আব্বা জানকে ডেকে নিয়ে আসুন। বন্ধু আমার বেরাদার মুসলমান, একটু মনোযোগ আব্বা জান আমার বেরাদার। হযরতে নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার এই মুসলমান মসজিদে নববীতে আলী শেরে খোদা আমার রাসূলুল্লাহকে ডাকার জন্য গিয়েছেন। আমার রাসূলুল্লাহর দুলারি বেটি হাসান হোসেনের আম্মা জননী ফাতেমা, আলী শেরে খোদার অর্ধাঙ্গিনী ফাতেমা বেরাদার ওয়াজখানা করলেন, মুসাল্লা নিয়েছেন, খালি হাঁড়ি আপনার চুলাতে চাপায়া দিয়েছেন।
আবার ফাতেমা,
আমার রাসূলুল্লাহর দুলারি বেটি ফাতেমা, বন্ধু আমার আপনার কি বলে মহারাজা বাজারে যান না, বেরাদার বারো দুয়ারি বাজারে যান না, রায়গঞ্জ বাজারের দিকে যান না, বিন্দল বাজারের দিকে যান না। বন্ধু আমার বেরাদার মুসলমান মুসাল্লা খানা নিয়েছেন, আব্বাজি মুসাল্লাতে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নফল নামাজ খানা আদা করলেন। আমার নবী মুস্তাফা দুলারি বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্বা জান আমার ভাইজান আমার নামাজ আদা করার পরে মাথা খানাকে আপনার জমিনে রেখে আল্লাহর দরবারে কান্না করতে আরম্ভ করেছেন।
হে রব্বুল আলামিন, মাওলা গো,
স্বামীর চোখে জল দেখার পরে আমি নিজেকে বরদাস্ত না করতে পেরে আল্লাহ স্বামীর চোখের জল কানা মুছে দেওয়ার কারণে মাওলা তোমার মাহবুবকে দাওয়াত দেওয়ার জন্য তোমার মাহবুবের বেটি ফাতেমা যেন পাঠাইয়াছিল। মাওলা হে রব্বে কায়নাত, ফাতেমা ব্যবস্থা, মা ফাতেমা দাওয়াত তোমার মাহবুবকে দিয়েছি আল্লাহ, তোমার মাহবুবের জন্য দাওয়াতের ব্যবস্থা করে দেওয়ার কাজ হলো মাওলা তোমার। ফাতেমা দোয়া করেন, আল্লাহ দাওয়াত দেওয়ার কাজ ছিল আমার ফাতেমার, আমি তোমার মাহবুবকে দাওয়াত দিয়েছি, তোমার মুস্তাফাকে দাওয়াত দিয়েছি।
হে রব্বে কায়নাত,
হে রব্বুল আলামিন, তোমার মাহবুবের জন্য ব্যবস্থা করে দেওয়ার কাজ হলো তোমার। আল্লাহ ফাতেমার ইজ্জতের হেফাজত করনে ওয়ালা তুমি, ফাতেমার মান সম্মানের হেফাজত করনে ওয়ালা তুমি। হে মাওলা, হে রব্বুল আলামিন, যারে তুমি চাও ইজ্জত দান করো, যারে তুমি চাও জিল্লত দান করো। আমার আল্লাহ পবিত্র কোরআন তৃতীয় পারায় আমার আল্লাহ ঘোষণা করেন, ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা আর একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? হযরতে ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা জমিনে মাথা কেনা রেখে আল্লাহর দরবারে কান্না করে চলে যান, দোয়া করে চলে যান, মাওলা হে রাব্বুল আলামিন, তুমি আমি ফাতেমা আমার মান সম্মানের হেফাজত করে নাও, আল্লাহ রাসূলুল্লাহর জন্য খাবার ব্যবস্থা করে দাও। রাসূলুল্লাহর দুলারি বেটি ফাতেমার চোখ থেকে পানি পড়তে যাবে, আব্বাজি আমার জল পড়তে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমত চষে এলো। আমার আল্লাহ জিবরিল আমিনকে স্বপ্ন নিয়ে বলে, ও জিবরাইল শোনো শোনো জিবরাইল, যে আমার বেটি ফাতেমার চোখে জল আমার মাহবুব বরদাস্ত করতে পারে না, আমার ফাতেমার চোখে জল আমার মুস্তাফা বেটির চোখের জল বরদাস্ত করতে পারে না। আমি আল্লাহ আমার রহমতে এটা পছন্দ করে না, বরদাস্ত করতে পারে না। ও জিবরাইল যাও যাও, আমার বান্দি ফাতেমার চোখের পানি মুসাল্লায় পড়ার পূর্বে পূর্বে তুমি জান্নাতে খানা নিয়ে যেয়ে ফাতেমার বাড়িতে ওই খালি হাঁড়িতে ব্যবস্থা করে দাও। ফাতেমা দুয়াতে নিজের মাথা খানাকে রেখেছেন, আমার আল্লাহ ফাতেমার দোয়াকে কবুল করে এই বিরাদার মুসলমান রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের জন্য জান্নাতি খাবার ব্যবস্থা করেছে। এই মুসলমান যে ফাতেমার দোয়া রদ করানো হয় না, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ছোট্ট বাবুর হাতে আপনার 50 টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার।